বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أكثر الأنبياء تبعا يوم القيامة وأنا أول من يقرأ باب الجنة. رواه المسلم أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও। একটু মোহাব্বতে প্রাঞ্জল ভাষায় মধুর সুরে জোরে সুরে দূরে সুরে বাদাই করেন আল্লাহুম্মা। স্পিকারগুলো চলে না মনে হয় না স্পিকার। মাদেওয়ালা মা ইয়া রাসূলুল্লাহ হাবিবি, আপনি মোদের জানের জান, আপনারই ওই রূপ দেখিয়া কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল। জবান খুলে মোহাব্বতে পড়েন মাওলানা মুহাম্মদ ওয়ালা।
দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের খাজিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও। সবাই জবান খুলে মায়ার সুরে উচ্চ কণ্ঠে জোরে জোরে একটু জিকির করেন, লা ইলাহা লাহ লা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। দূর হয়ে যায় তো। লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পর হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে লা ইলাহা লাহ লা ইলাহা ও লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। পড়েন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে লে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ। নামাজ রোজা ছাইর না, পড়েন মা বাবার খেদমত ছাইর না, জোরে নামাজ রোজা ছাইর না, মা বাবার খেদমত ছাইর না, আমার নবীর দুরুদ ভুইল না, পড়েন নবীর দুরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আর উচ্চ কণ্ঠে জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে আল্লাহর হাবিবের সামনে 70 জন মতান্তরে 72 জন সদস্যের একটা টিম ছিলেন, যে টিমটার নাম ছিল আহলে সুফফা। নাম কি? আহলে সুফফা। ওই আহলে সুফফাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় মসজিদে নববীর মিম্বরের মধ্যে আল্লাহ রসুল দাঁড়িয়ে যেতেন, আর ওই আহলে সুফফাদের উদ্দেশ্যে আল্লাহ রসুল নসিহতপূর্ণ কথা বলতেন। একদিন হঠাৎ করে আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ বেশি পড়ার ফজিলত সম্পর্কে সাহাবীদের কাছে বলতেছেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আজকে নয়, আগে অনেকবার আলহামদুলিল্লাহ আদায় করার ফজিলত বলেছেন। নবী গো, আপনি যে বারবার আলহামদুলিল্লাহর ফজিলত আপনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না বেশি আলহামদুলিল্লাহ আদায় করলে আমাদের লাভটা কি হবে, আপনি সেটা বলেন। সুবহানাল্লাহ বলেন। তা আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, সর্বপ্রথম যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ বেশি বেশি মানে আল্লাহর শুকুর গুজার করবে, ওই ব্যক্তির জন্য সর্বপ্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরণটা দিবেন ইমানি মরণ। হুজুর, ইমানি মরণ কোনটা এটাও জানার দরকার। ইমানি মরণ হচ্ছে ওইটা যেই মরণে কোনো টেনশন নাই, যেই মরণে কোনো কষ্ট নাই। আপনি চিন্তা করেন, আপনার এই দনেশ্বর এলাকায়, আশেপাশে এলাকায় যখন মানুষ মারা যায়, অনেক মানুষ মারা যাওয়ার পর দেখবেন জিহ্বা বাহির করে দেয়, তাই না? অনেক মানুষ মারা যাওয়ার সময় প্রস্রাব করে দেয়, অনেক মানুষ মারা যাওয়ার সময় পায়খানা করে দেয়। আল্লাহর হাবিব বলেছেন, যদি কোনো মানুষ মারা যাওয়ার সময় দেখো তার জিহ্বা বাহির হয়ে গিয়েছে, চেহারাটা বিশ্রী হয়ে গিয়েছে, ওই মানুষটা প্রস্রাব পায়খানা করে দিয়েছে, মনে করবা তার মরণটা খুব কষ্টের মরণ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তার চাইতে বেঁচে ভালো একটা জীবন আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব বলতেছেন, যদি কোনো মানুষ ইন্তেকালের সময় দেখো তার চেহারাটা হাস্যোজ্জ্বল সুন্দর নুরানি হয়ে গেছে, তার চেহারাটা কালো হতে পারে, ওই মানুষটা মরার সময় নিজে নিজে কালিমা পড়তেছে, মনে করবা তার মরণটা হয়েছে ইমানি মরণ। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি বললেন ইমানি মরণ হলো, সুন্দর মরণ হলো, কালিমা নসিব হয়ে যাবে, মরণের পূর্বে তাদের দুনিয়ার জমিনের দুনিয়ার কাজ কারবারের কথা ভুলে যাবে, মরণের সময় কালিমা তাইয়্যিবা তেলাওয়াত করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে আমরা জানতে চাই, আপনার ওই উম্মত যদি মরণের সময় কালিমা নসিব করে ইন্তেকাল করে, তাহলে বোঝা যায় ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ যারা বেশি বেশি আদায় করবে, অবসর সময় যারা যারা আলহামদুলিল্লাহ আদায় করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সর্বপ্রথম দুনিয়াতে পুরস্কার প্রদান করবেন। আমার আল্লাহ তার মরণের সময় তার মরণটা দিবেন ইমানি মরণ। জোরে পড়ি না সুবহানাল্লাহ। আমার নবী একটা ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শুধু ইমানি মরণের কথা শুনেনি, তোমরা হতভম্ব হয়ে গেলা। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন না 2 নাম্বার আলহামদুলিল্লাহ যারা দুনিয়াতে বেশি বেশি আদায় করবে তাদের পুরস্কার আপনি রাসূল কেমন রেখেছেন? আমার নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা গো, যারা বেশি বেশি আলহামদুলিল্লাহ আদায় করবে তাদের 2 নাম্বার পুরস্কার হলো, তারা যদি ধনী না হয় গরিব হয়ে থাকে, তাদের টাকা পয়সার ইনকাম কম হয়ে থাকে, তাদের পরিবারে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত কম হয়ে থাকে, আল্লাহ পাকের কোনো বান্দা যদি সদা সর্বদা আলহামদুলিল্লাহ আদায় করতে পারে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত প্রদান করবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না 3 নাম্বার পুরস্কারটা কি রেখেছেন? আমার নবী ডাক দিয়ে বলেন, 3 নাম্বার পুরস্কারটা হইল, সে দুনিয়ার জমিনে ভালো কোনো খাবার খাওয়া লাগবে না, অল্প দামি নর্মাল কোনো খাবারও যদি খায়, আমার আল্লাহ তার এই নর্মাল অল্প স্পেশাল আনস্পেশাল খানাটার মধ্যে আমার আল্লাহ ওই আলহামদুলিল্লাহ আদায় করার কারণে বরকত প্রদান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, দুনিয়ার জমিনে আলহামদুলিল্লাহ আদায় করলে 3টা পুরস্কার প্রদান করা হয়। এবার নবী আমার ডাক দিয়ে বলে, ও সাহাবাই কেরাম, দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ 3টা পুরস্কার আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়লে আমার আল্লাহ 3টা পুরস্কার দেয়। সর্বপ্রথম ইমানি মরণ, 2 নাম্বার হলো হালাল ইনকামের মধ্যে আল্লাহ বরকত দেন, আর 3 নাম্বার হইল তার অল্প খাবারের মধ্যে আল্লাহ বরকত প্রদান করে দেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলেন না দুনিয়ার জমিন থেকে কবরে গেলে এটার কোনো ফায়দা আছে কিনা? আপনি বলেন না দুনিয়ার ফায়দা পাইলাম, ইয়া রাসূলুল্লাহ কবরে আলহামদুলিল্লাহ আদায় করার ফায়দাটা কি আপনি বলে দেন। আমার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা গো, ও নবীর আশিকের দল, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি দয়াল নবী ঘোষণা করলাম, অন্ধকার কবরে যাওয়ার পর যারা বেশি বেশি আলহামদুলিল্লাহ আদায় করবে তাদেরকে আমার আল্লাহ আরো 3টা পুরস্কার প্রদান করবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার সবাই সাহাবাই কেরাম চোখের পানি টপ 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 করে ছেড়ে দিয়ে কান্না করতেছেন। আমার দয়াল নবী সাহাবীদের দিকে তাকিয়ে তাকিয়ে আমার নবীও কাঁদতেছেন, সাহাবীরা কাঁদতেছেন। নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা গো, আপনারা কেন চোখের মোবারকের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে কান্না করতেছেন? আমার দয়াল নবী ডাক দিয়ে বলে, নবী গো, আমরা তো শুধু কান্দি না, আপনি দয়াল নবীর চোখ মোবারকের মধ্যে তো পানি দেখা যাচ্ছে। এবার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা গো, আমি দয়াল নবী এমনি এমনি কান্দি না, আমি নবী কান্তাছি আনন্দে। ইয়া রাসূলুল্লাহ, মানুষ আনন্দ পাইলে জবানের মধ্যে মুসকি মুসকি হাসি থাকে, আপনি নবী কেমন জানি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করতেছেন। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি দয়াল নবী বললাম, দুনিয়ার তিনটা পুরস্কার পাওয়ার পরে যারা দুনিয়াতে আলহামদুলিল্লাহ বেশি বেশি তেলাওয়াত করবে, অন্ধকার কবরে গেলে তার সর্বপ্রথম পুরস্কারটা কি জানোনি? সর্বপ্রথম পুরস্কার হইল যখন ওই বান্দাটারে অন্ধকার কবরে রাখা হবে, রাখার সময় পড়া হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে যখন শোয়াইব, দুনিয়ার মানুষকে দেখবে, সাধারণ মানুষগুলা দেখবে কবরে মাটির মধ্যে শোয়া দেওয়া হয়েছে, কিন্তু আমি নবী বললাম ওই ব্যক্তি বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নিচের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দিবেন। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সর্বপ্রথম অন্ধকার কবরের পুরস্কার দেওয়া হবে, ওই কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই 2 নাম্বার পুরস্কারটা কবরে কেমন দেওয়া হবে? আমার নবী বলতেছেন অন্ধকার কবরের মধ্যে 2 নাম্বার পুরস্কার দেওয়া হবে ওই ব্যক্তির জন্য। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের নহর, ওই রজব নামক একটা নহর আছে, ওই নহর থেকে ওই বান্দাটা বেশি বেশি আলহামদুলিল্লাহ আদায় করার কারণে আমার আল্লাহ তারা জান্নাতের মধু পান করাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার নবীরে আবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 নাম্বার পুরস্কারটা জানতে চাই। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, ওই 3 নাম্বার পুরস্কার হলো অন্ধকার কবরে আল্লাহ পাকের একজন বান্দাকে 3টা প্রশ্ন করা হবে। ওই 3টা প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে আপনি বলবেন রব্বি আল্লাহ, ওমান দিনুকা, তোমার ধর্ম কি, আপনি বলবেন দ্বীন আল ইসলাম। 3 নাম্বারে প্রশ্ন করা হবে, ওমান হাজার রসুল, দেখো তুমি এই নবীকে চিনুনি, এই ব্যক্তিকে চিনুনি। আমার রসুল বলেন, ওই ব্যক্তি যদি এই 3টা প্রশ্নের উত্তর নাও জানে, ওই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সওয়ালের জবাবগুলো সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা গো, ও দনেশ্বর এলাকার মা বোনেরা, পর্দার আড়াল থেকে একটু আলহামদুলিল্লাহ বেশি বেশি আদায় করার ফজিলতটা শুনে নেন। আমার ভাই বাবারা, আপনাদেরকে বলবো, অল্প কামাই করেন, 100 টাকা ইনকাম করেন, 300 টাকা করেন, 1000 টাকা করেন, 1 লক্ষ টাকা করেন, মাসে কোনো অসুবিধা নাই। আপনি যত টাকা ইনকাম করেন না কেন বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আদায় করবেন, আমার আল্লাহ আপনাকে সব কাজের মধ্যে বরকত প্রদান করবে। দুনিয়াতে পুরস্কার 3টা, কবরে পুরস্কার 3টা। আমার নবী বলেন শুধু কবরে পুরস্কার 3টা নয়, আমার আল্লাহ হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত তাকে আরো 3টা পুরস্কার প্রদান করবেন। ইয়া রাসূলুল্লাহ নবী, ওই 3টা পুরস্কার কি আপনার কাছে জানতে চাই? আমার নবী বলতেছেন ওই 3টা পুরস্কারের মধ্যে সর্বপ্রথম পুরস্কারটা হইল সে যখন হাসরের ময়দান থেকে পুলসিরাতের রাস্তাটা পার হবে, ওই রাস্তাটা বড় কঠিন হবে, হীরার চাইতে ধারালো একটা তরবারির মতো রাস্তার একটা ব্রিজ দেওয়া হবে, মানুষ পার হইতে পারবে না। ও নবী, আপনার কাছে জানতে চাই কিভাবে পার হওয়া যাবে? আমার নবী বলেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ আদায় করার কারণে আমার আল্লাহ সে ব্যক্তি চক্ষু বন্ধ করে পুলসিরাতের রাস্তার সামনে দাঁড়িয়ে থাকবে, আবার চক্ষুটা খুলে দেখবে ওই ব্যক্তি আবার পুলসিরাতের রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের বরকতে আপনার কাছে জানতে চাই? আমার নবী বলেন, বেশি বেশি দুনিয়াতে আলহামদুলিল্লাহ বলার কারণে। নবী আমার, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, আপনি আমার কাছে বলে দেন না গো নবী। ও নবী, আলহামদুলিল্লাহ আদায় করলে অন্ধকার কবরে হাসর থেকে জান্নাত পর্যন্ত আরো দুইটা পুরস্কার কি জানতে চাই। আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ আমাদের আদায় হয়, কিন্তু কম হয়, ঠিক না? আমরা এই আলহামদুলিল্লাহ আদায় করলে দুনিয়াতে তিনটা, কবরে তিনটা, হাসর থেকে জান্নাত পর্যন্ত তিনটা পুরস্কার। সর্বপ্রথম পুরস্কার আল্লাহর হাবিব বলেছেন, সর্বপুরস্কারটা হাসরের ময়দানে পুলসিরাতের রাস্তা একবারে কঠিন হবে, হীরার চাইতে দাঁড়ানো রাস্তা হবে, আপনি এটা পার হতে পারবেন না। আল্লাহর হাবিব বলেন, আপনি ওই পুলসিরাতের রাস্তার এই পার দাঁড়িয়ে চোখ বন্ধ করে একবার আলহামদুলিল্লাহ পড়বেন, আবার চোখ বন্ধ করবেন, দেখবেন আপনি পুলসিরাতের রাস্তা পার হয়ে গেছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই, নবী আপনি আমাদেরকে বলে দেন, এবার দুই নম্বরে হাসর থেকে জান্নাত পর্যন্ত পুরস্কার কোনটা? আমার নবী বলতেছেন, দুই নাম্বার পুরস্কারটা হইল ওই ব্যক্তি হাসর থেকে জান্নাত পর্যন্ত পৌঁছা পর্যন্ত আমার আল্লাহ 70 জন নূরের ফেরেশতা ওই ব্যক্তির জন্য পাহারাদার হিসাবে আল্লাহ রক্ষা করে তার জন্য দিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এবার আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত আর একটা পুরস্কার আমার আল্লাহ নির্ধারণ করেছে। জান্নাতের গেটের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 19 জন ফেরেশতা রেখেছে, 19 জন ফেরেশতা। ও নবী গো, ওই 19 জন ফেরেশতা ওই ব্যক্তিকে কেমন ভাবে রিসিপশন করবে আপনার কাছে জানতে চাই। দুনিয়ার এমপি আসুক, মন্ত্রী আসুক, দুনিয়ার যত রকমের মানুষ আসুক না কেন, কত সুন্দর করে সাদরে আমন্ত্রণ করে তারা রিসিপশন দিয়ে রিসিভ করা হয়। আমার নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার এগুলা তো তোমার কাছে বিতা হবে, অন্ধকার কবরে যখন তোমাকে জান্নাতের ফেরেশতারা রিসিপশনের মধ্যে দাঁড়িয়ে তোমাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে থাকবে, এমনি এমনি রিসিভ করবে না। ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত আপনি বলে দেন আমাদেরকে কেমন পুরস্কার আর কেমন রিসিপশন দেওয়া হবে। আমার নবী বলতেছেন, ওই রিসিপশন, ওই পুরস্কারটা দুনিয়ার কোনো সাধারণ কিছু নয়। আল্লাহ পাকের বান্দা দুনিয়াতে বেশি আলহামদুলিল্লাহ আদায় করার কারণে আর ঘুমানোর আগে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করার কারণে, ঘুমানোর আগে 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ ওই জান্নাতের দরজায় 19 জন ফেরেশতা দিয়া ওই বান্দাকে রিসিভ করে আহলান সাহালান মারহাবান দাইফুল্লাহ বলে বলে আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের সবার কাছে বলেছি, একটু জবান খুলে শুকরিয়া তান আরেকবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আদায় করলে দুনিয়াতে পুরস্কার কয়টা, কবরে কয়টা, হাসর থেকে জান্নাত পর্যন্ত কয়টা? তাহলে একবার আলহামদুলিল্লাহ আদায় করলে দুনিয়াতে বেশি বেশি পড়লে অন্ধকার কবরে যদি এতগুলা পুরস্কার হয়, তাহলে অন্ধকার কবরে গেলে আপনি শান্তিতে কেমন ভাবে থাকবেন আপনি চিন্তা করে নেন। আপনার স্বামী ও মা বোনেদেরকে আমি বলবো, আপনাদের স্বামী আপনার কবরে যাবেন, আপনাকে কবরে শোয়া দিয়ে চলে আসবে। আপনি দুনিয়ার জমিনে এত সন্তানদেরকে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করে আপনার সন্তানদেরকে মানুষ করতেছেন, আপনার সন্তান কিন্তু আপনার কবরে থাকবে না, আপনার মা বাবা আপনার কবরে থাকবে না। আপনার ঈমান এবং আমল নিয়ে আপনি কবরে যেতে পারলে আপনার কবর হবে শান্তি সুখের কবর। এখন আপনারা বলেন, ওই কবরে আমরা শান্তিতে থাকার দরকার আছে না নাই? এই জন্য কবরে শান্তি থাকার জন্য আরেকবার জবান খুলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদর মোহতারাম, দিগার দিনদার ইমানদার মুত্তাকিন, আজকের এই দনেশ্বরের জমিনে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত মুসল্লিনে কেরাম, অত্র মসজিদের সম্মানিত খতিব, ইমাম, মুয়াজ্জিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবার প্রতি আমার আরেকবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে চিন্তা করতেছে ওয়াজ তো হয়ে গেছে আধা ঘন্টা, সালাম আসছে এখন। শোনেন, একটা কথা মনোযোগের সাথে বুঝবেন। একজন মুরব্বী বাচ্চাদেরকে কন্ট্রোল করার দায়িত্ব নেন, আর যদি না হয় বাচ্চাদেরকে বারান্দায় পাঠিয়ে দেন। একটু মনোযোগের সাথে আমার অল্প কয়েকটা কথা শুনবেন, কারণ আমি আলোচনা কোনো জায়গায় গেলে বেশিক্ষণ আলোচনা করি না। আমার একটা অভ্যাস হচ্ছে আমি বেশিক্ষণ করি না, অল্প করি। কেন? আমি যখন বেশিক্ষণ আলোচনা করব, মানুষ কোনটা নিয়ে বাড়িতে যাইব এটার হুঁশ থাকে না। বাজার করতে দেখবেন, বাজারের খরচার ব্যাগটা যখন নিয়ে বাজারে যায়, বো যাওয়ার সময় যদি আলু, তরকারি, মরিচ, পটল, এটা সেটা বিভিন্ন কিছুর দাম যখন বলে, মাথায় কি সবগুলা থাকে? সবগুলো আনতে পারে না, দুই একটা মিস হয়। তো আমি যদি বেশিক্ষণ অনেক সময় অনেকগুলা কথা বললাম আপনাদেরকে, তো আমি অনেকগুলা কথার পর আপনি বাড়িতে যাইবেন, ঠিক কথা, ওই আলু পটলের মতো দুই একটা যেভাবে মিস হবে, আপনার আলোচনা শোনার পর ঠিক এমন ভাবে মিস হবে। তো এই জন্য অল্প কিছুক্ষণ সময় আপনাদেরকে দুই একটা নসিহতপূর্ণ কথা বলবো, আপনারা এটা বাড়িতে নিয়ে যান, আপনারা শিখেন, বুঝেন, তারপরেই দেখবেন আপনার এটা দিয়ে ঈমান আমল আপনার দুরুস্ত হবে, এটা দিয়ে আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন। এই যে এখন আলহামদুলিল্লাহর ফজিলত বললাম, এটা যদি কোনো ইমানদার বান্দা, আল্লাহর কোনো বান্দা যদি সদা সর্বদা আমল করে, তাহলে ওই ব্যক্তির কি আর কোনো চিন্তা আছে নাকি? কথা বলেন, চিন্তা আছে? একটু প্রশ্নের জবাব দিয়েন। শোনেন, একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। শিয়াল চিনেন না? শিয়াল একটু জবাব দিয়েন, আবারও বলতেছি, জবাব দিয়েন। শিয়াল, শিয়াল যখন ডাক মারে, এখন তো শিয়াল আসেনি, এখন কিন্তু এদিকে কম, সিলেটের অঞ্চল অথবা খাগড়াছড়ি, মানিকছড়ি ওই সাইডটাতে গেলে শিয়াল একটু বেশি পাওয়া যায়।
তো ওই শিয়াল জঙ্গলের মধ্যে যখন থাকে, রাত্রবেলা বাইরে হয়, দিনে বাইর হয় না। তো শিয়াল যখন বাইর হয়, শিয়াল দেখবেন রাত্রবেলা একটা শিয়াল যদি উ বলে ডাক মারে, এটার লগে আরেকটা শিয়ালও বাহির থেকে ডাক মারে। আশেপাশে যদি আরো কয়েকটা শিয়াল থাকে, একটার সাথে সাথে কয়েকটা শিয়াল একসাথে ডাক মারে, মারেনি? মারে। তো আমরা আল্লাহ পাকের বান্দা, ওই একটা শিয়ালের সাথে 10টা শিয়াল ডাক মারার কারণ হইল যে একজন ডাক দিলে আরেকজন বুঝে দেয় আমরা এখানে কথা কয় না, আমরা এখানে আসি। তো আপনারা যে আজকের এই মিলাদুন নবীর মাহফিলে এখানে বসছেন, আপনারা বলেন তো এই দনেশ্বর এলাকায় মানুষ কি এগুলা না আরো আছে? আপনারা চাইতে কম না বেশি? ইমান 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 কম না বেশি? তারা কি মাইকের আওয়াজ শোনে না? কথা বলে শোনে না? তো আপনারা ওই শিয়ালের মতো, আপনাদেরকে আমি আবার শিয়াল বানাইছি না, ওই শিয়ালের মতো আপনারাও একটা আওয়াজ দিয়া তারা বুঝে দেন যে আজকে মিলাদুন নবীর মাহফিলে আমরা সবাই আসি। সবাই আরেকবার জোরে পড়েন আলহামদুলিল্লাহ। না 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 না, এটা হইছে এটা ফোলাফাইনের আওয়াজ। মুরব্বী যারা তার আওয়াজ লাগবে, বাচ্চারা যারা আপনাদের পাশে পাশে আছে সাথে বসে রাখেন। আলোচনা একটু দেরি হবে, অসুবিধা হবে আপনাদের? তাবারুকো নাকি মাশাআল্লাহ দিলে ভালো ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আলোচনা একটু মনোযোগের সাথে বসবেন, শুনবেন, একটু চেষ্টা করে আরেকবার চিৎকার মেরে ওই আল্লাহর শুকরিয়া তান একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, জোরে পড়েন আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান রব্বে কারীমের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের অগণিত বান্দাদের থেকে আমাদেরকে যাচাই করে বাছাই করে আজকের এই দনেশ্বরের জমিনে কুমিল্লা শহরের সিটি কর্পোরেশনের